জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হবে 29শে জানুয়ারি 2025। তো তোমাদের পরীক্ষা সংক্রান্ত আরও একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় আজকেই 16ই জানুয়ারি 2025 বৃহস্পতিবার। সেই নোটিশটা আমরা আলোচনা করি ভিডিওতে। তোমরা যারা প্রত্যেকটি সাবজেক্টের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, পত্রপ্রতি মাত্র 10 টাকার বিনিময়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আজকে 16ই জানুয়ারি 2025 তোমাদের পরীক্ষা সংক্রান্ত একটি নোটিশ প্রকাশ করেছে, অর্থাৎ কেন্দ্রের তালিকা প্রকাশ করেছে। এটি হলো সংশোধিত কেন্দ্র তালিকা। তো তোমরা দেখতে পাচ্ছ জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। জেলা হচ্ছে ভোলা, এরপরে জেলা বরিশাল, এরপরে জেলা পটুয়াখালী, এরপরে জেলা রংপুর, এরপরে চাঁদপুর, এরপরে ময়মনসিংহ, গাজীপুর। তো এগুলো জেলার সংশোধিত কেন্দ্র তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। তোমরা অবশ্যই তোমাদের কলেজের যেগুলো শিক্ষক থাকবে তোমাদের ডিপার্টমেন্টে অবশ্যই যোগাযোগ করবে, তোমাদের কোন কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হবে এই তথ্যটি থাকবে তোমাদের অ্যাডমিট কার্ডে লেখা থাকবে। তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষার শুরু হওয়ার 5 দিন আগে অ্যাডমিট কার্ড তোমাদের কলেজ থেকে সংগ্রহ করে নেবে। তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা থাকবে তোমাদের কেন্দ্রের তালিকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। তোমাদেরকে আবারও বলছি, তোমরা যারা শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশন নিতে যাচ্ছ, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পত্র প্রতি মাত্র 10 টাকার বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।